আমি যাকে পছন্দ করছি, যে আলেমকে ফলো করছি, আমি চিন্তা করছি এই আলেম ভুল করতে পারে না, কিন্তু চিন্তা করছি না ওই আলেমকে বাঁচাতে গিয়ে আমি যেই নবীর কালিমা পড়ে মুসলমান হয়েছি সেই নবীর শানকেও আমি ছোট করে দিচ্ছি। এমনও কিছু বক্তব্য আমার কাছে অনেকে পাঠিয়েছে, মেসেজ করেছে, হুজুর এগুলোর জবাব কি? প্রশ্ন উত্তর দেওয়ার জন্য, উত্তর দেওয়ার জন্য। চিন্তা করেন, কারো মহাব্বতের কারণে একজন আলেম বলে ফেলতেছে বা একজন ব্যক্তি বলে ফেলছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এক সময় পথ হারা ছিলেন, গুমরা ছিলেন, আল্লাহ পরে তিনাকে হেদায়েত দান করেছে। কারো মহাব্বতের কারণে এই কথা বলে ফেলছে। তিনি দলিল কি পেশ করছে জানেন? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হে নবী আপনি পথ হারা ছিলেন, আল্লাহ আপনাকে হেদায়েত দিয়েছে। কিন্তু সে কোনোদিন কোরআনে পাকের এই আয়াতের তাফসীর খুলেও দেখে নাই। শাব্দিক অর্থ দিয়ে সবকিছু হয়ে যায় না। কোরআন তো বলছে মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া, তোমাদের সাহেব সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পথভ্রষ্ট হয়েছেন না বিপদে গিয়েছেন। কোরআন তো বলছে দয়াল নবী পথভ্রষ্ট হন নাই। তো যিনি নিজেই পথহারা তিনি উম্মতকে কিভাবে পথ দেখাবেন আমাকে বলেন আপনারা? কেন? এটা অন্ধভক্ত হওয়ার কারণে। কেননা আমি যাকে পছন্দ করছি, যে আলেমকে ফলো করছি, আমি চিন্তা করছি এই আলেম ভুল করতে পারে না, কিন্তু চিন্তা করছি না ওই আলেমকে বাঁচাতে গিয়ে আমি যেই নবীর কালিমা পড়ে মুসলমান হয়েছি সেই নবীর শানকেও আমি ছোট করে দিচ্ছি। এটা কিসের কারণ বলেন আমাকে? অন্ধভক্ত হওয়ার কারণ। ওলামাদের ইখতিলাফ। আমরা আজকে জানেন ওলামাদের মাঝে হিংসা বিদ্বেষ বাড়ার পিছনে আপনি আমি সাধারণ মানুষরা অনেক ক্ষেত্রে দায়ী। কথা বলেন দায়ী কিনা? কেন আমরা হুজুরদেরকে আরো উৎসাহিত করি, হুজুর এ আপনার সামনে তো কথা বলার যোগ্যতা রাখে না, সে আপনাকে নিয়ে কথা বলে। একজন আলেম কথা বলেছে, কমেন্টস এসে নিচে লেখে, আরে তুমি ওই আলেমের তোমার কি যোগ্যতা আছে? এখন সেও তো মানুষ, তাকে নিয়ে যখন আমি যাকে মহব্বত করছি, আমার ভক্তবৃন্দরা আপনি যাকে মহব্বত করছেন এই ধরনের কমেন্টস করবেন, তার মাঝে রাগ আসবে কিনা? সে আরো উল্টাপাল্টা কথা বেশি বলবে। আমরা কি আজকে থেকে নিয়ত করি, আমরা যে যাকে মহাব্বত করি, যাকে আমরা আলেমদেরকে মহাব্বত করব, এক মুসলমান আরেক মুসলমানকে মহাব্বত করব, কিন্তু কারোকে গালি আমরা কখনো দিব? করব আমরা এই কাজগুলো? আমরা কোনো ওলামার ইখতিলাফ হতে পারে, ওলামাদের বিষয় এটা ওনারা সমাধান করবে। আমরা সাধারণ মানুষ, আমাদের ওই ইখতিলাফের মধ্যে মতানৈক্যের মধ্যে পড়ার দরকার নাই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।